বলছি, এটা ছাত্র আন্দোলন ছিল না, এটা জঙ্গি আন্দোলন ছিল। এটা ছাত্র আন্দোলন ছিল না, এটা সন্ত্রাসবাদী আক্রমণ ছিল। এটা ছাত্র আন্দোলন ছিল না, এটা জঙ্গিপনা ছিল। এটা ছাত্র আন্দোলন ছিল না, এটা
नहीं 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 नहीं, ये आंदोलन था तुम्हारे मोदी के अंदर हसीना को घुसाने का, समझ में आया? साला लोग, तुम्हारे कंट्री का रॉ एजेंट हमारे कंट्री में का गान माराने आया था, हाँ? वो लेकर एक बात नहीं करता। अभी बोल रहे हो जंगी कर रहा है, ये कर रहा है, वो कर रहा है, हाँ जंगी कर रहा है। अभी
আমি অ্যাডভোকেট গোবিন্দ প্রামাণিক, মহাসচিব, বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট। গতকাল বিকালে শেখ হাসিনার পদত্যাগের পরে এদেশের হিন্দু সম্প্রদায় মনে করেছিল যে তাদের উপর বিশাল একটা হামলা, লুটপাট, অগ্নিসংযোগের ঘটনা ঘটবে। কিন্তু গতকাল বিকালে বিএনপি এবং জামাতের নেতারা তাদের নেতৃবৃন্দকে হিন্দুদের বাড়িতে হামলা, লুটপাট, অগ্নিসংযোগ যাতে না হয় এবং প্রত্যেক মন্দিরে যাতে পাহারা দেয় সেই ব্যবস্থা করার নির্দেশ দেয়। এবং গতকাল থেকে আমরা দেখেছি সেই পাহারা দিয়েছে। সাধারণভাবে হিন্দুদের উপরে বড় কোনো মন্দিরে কোনো হামলার ঘটনা ঘটে নাই। কিছু আওয়ামী লীগের হিন্দু নেতা আছে যারা বিভিন্ন সময় লম্পঝম্প করেছিল, তাদের বাড়িতে, শুধু হিন্দু বাড়ি না, মুসলিম আওয়ামী লীগ নেতাদের বাড়িতে হামলা হয়েছে, লুটপাট হয়েছে। সামান্য কিছু সুযোগ সন্ধানী এলাকা ভিত্তিক তারা কিছু সামান্য মন্দিরে হামলা করেছে, সেটা ব্যাপক বিষয় না। কিন্তু আমরা দেখলাম যে ভারতের রিপাবলিক এটাকে নিয়ে ব্যাপকভাবে রিউমার ছড়াচ্ছে, নানান কিছু মিলে উদ্ভট কথাবার্তা বলছে। এবং আজকে দেখলাম শেখ হাসিনা নিয়ে তারা কাহিনী তৈরি করছে, বঙ্গবন্ধুর স্ট্যাচু মানে ভাঙছে, সেটা নিয়ে তারা খুব দুঃখে সাগরে ভাসছে। আমার এক সাংবাদিক ফোন দিয়েছিলাম, তাদের বলেছি যে আপনারা যদি শেখ হাসিনার জন্য যদি এত কান্না আপনাদের মধ্যে আসে, তো শেখ হাসিনা ভারতে গিয়েছে, আপনারা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরিয়ে শেখ হাসিনাকে আপনারা
साला उल्टा पल्टा न्यूज करके बांग्लादेश का बदनाम कर रहा है तू। अगर इतना ही अच्छा लगता है तो तुम मोदी को हटा, हसीना को बैठा, उसका पूजा कर तुम लोग, ओके? हमारे कंट्री से निकल। বাংলাদেশের যেখানের ভিতরে কোনো র এজেন্ট বা ইন্ডিয়ান কোনো কামলা পাইবেন, সবটিরে লাত্তি মেরে বাইর করেন, ঠিক আছে? এই শালারা আমাগো দেশের মধ্যে আইয়া আমাগো দেশে লুইটা পুইটা খাইছে, আর আমাগো দেশের প্রবাসী ভাইয়েরা বিভিন্ন রাষ্ট্রে কর্ম করে, ঠিক আছে? আর ইন্ডিয়ান শালারা এই দেশে আইয়া আমাদের দেশের টাকা লুইয়া পাচার করতেছে। শালার পুতেরা বহুত চুষা চুষা খাইছো মানুষের রক্ত, ঠিক আছে? আর মিথ্যা মাত্তা দিয়া বাংলাদেশের উপরে বিতর্ক করতে চাইতেছো, কোনো লাভ নাই, কোনো লাভ নাই। इस बार जो भी आएगा ना, तुम लोगों को अच्छी तरह से जवाब देगा और दिखा देगा हम रॉयल बंगाल टाइगर है।
কারো আদেশ মানি না, আমি চির স্বাধীন। আমি না মানি আইন, আমি না কারো অধীন, যেন আমি শ্রেষ্ঠ, শুধু আমি।